পরিস্থিতি যখন আপনাকে নিয়ে নাচাবে, তখন আপনারই পরিচিত কিছু মানুষ আপনাকে নিয়েই ঢোল বাজাবে। টাকার অহংকার, টাকার গরমে কত মানুষের টাকার কত দাপট দেখলাম, কিন্তু আজ পর্যন্ত কাউকে দেখলাম না মরার পরে জিন্দা ফিরে আসতে। সম্মান যদি করতে হয় গুণ দেখে করো, ধন সম্পদ দেখে নয়। বিশ্বাস যদি করতে হয় নিজের উপরে রাখো, অন্যের উপরে নয়।
হয়
লবণ ছাড়া যেমন তরকারির স্বাদ নাই, তেমনই একজন বিশ্বস্ত স্ত্রী, একজন চরিত্রবান স্ত্রী ছাড়া সংসারে সুখ নাই।
যে নারী পুরুষের চরিত্র ভালো না, সুন্দর বউ থাকা ঘর অথবা ব্যক্তিত্ববান বর থাকুক না কেন, সে পরকীয়ায় আসক্ত হবেই।
কারো সাথে মায়ায় জড়িয়েছেন বলেই মানসিক শান্তি নষ্ট করবেন না। মানসিকভাবে কষ্ট দেওয়া মানুষগুলো হত্যাকারীর থেকেও ভয়ঙ্কর। এই ধরনের মানুষ যারা মানসিক অশান্তির কারণ হয়ে থাকে, তারা কখনো আপনজন বা বন্ধু হতে পারে না।
আপনার সব থেকে দামি সম্পদটি কি জানেন? আপনার একান্ত নিজের কর্মটি, যে কর্মের মাধ্যমে আপনি ভালো থাকেন। আপনার কর্মই আপনাকে ভালো থাকতে শক্তি যোগায়, আপনাকে একা থাকতেও সহযোগিতা করে আপনার কর্ম। এভাবেই আপনি একা থাকার অভ্যাস করে রাখুন, কারণ যে কোনো সময় বদলে যেতে পারে আপনার স্বপ্ন এবং আপনার শখের মানুষটি।
স্ত্রীর উপদেশ শুনতে যদি আপনার বিরক্ত লাগে, ভালো না লাগে, তাহলে বুঝে নেবেন শয়তান আপনার অন্তরে বিষ ঢেলে দিয়েছে। স্ত্রী আপনার থেকে কোথাও কোথাও বোঝে হয়তো কম, আপনার থেকে বয়সে কম এবং অভিজ্ঞতা কম হওয়ার কারণে, কিন্তু তার বলা কথার পেছনের কথাগুলো অনেক বেশি জরুরি।
স্ত্রী
যেটা বলে তার থেকেও বেশি জরুরি সে যেটা বলে না, এবং সেটা বোঝা। আর স্ত্রীর উপদেশ যদি শুনতে খারাপই লাগে, তবে বুঝে নেবেন আপনার অন্তরে ইবলিশ মানে শয়তান অত্যাধিক মাত্রায় বিষ ঢেলে দিয়েছে এবং আপনি ধরেই নেবেন আপনার পতন দরজার কাছে। বিয়ের পর যদি ভুল মানুষের মায়ায় পড়ে যান, মায়ায় জড়িয়ে যান, তবে আপনার জীবনও বরবাদ, আপনার সংসার শেষ, আপনার সন্তানের জীবনও বরবাদ।
আবার বিয়ের আগে যদি কোনো ছেলে মেয়ে কারো মায়ায় পড়ে যায়, তবেও জীবনটা শেষ।
তাই বিয়ের আগে কারো মায়ায় পড়া যাবে না, বিয়ের পরে তো প্রশ্নই আসে না। যে সম্পর্কে থেকে সম্পর্কের মানুষটা আপনাকে বারবার ধরে রাখবে, আবার বারবারই ছেড়ে দিবে, ভালোবাসবে না, আবার ভালোবাসা দেখাবে, এভাবেই এই সম্পর্কের মানুষটি আপনাকে মানসিক রোগী বানিয়েই ছাড়বে। নরম পেয়ে যে আপনাকে সস্তা ভাবছে, কঠিন হয়ে তাকে নতুনভাবে ভাবতে শেখান। কষ্ট হলেও স্বামীর ঘরে থাকুন, দেখবেন অনেকেই আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু যদি আপনি একবার ডিভোর্স দিয়ে দেন বা ডিভোর্স হয়ে যায় আপনার, তখন আপনি অনেকের ভোগের পাত্র হবেন, কিন্তু কেউ বিয়ে করতে চাইবে না। মনে রাখবেন বোন, 1 ঘন্টা 2 ঘন্টার দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব কেউ নিতে পারে না।